আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। Shamima's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আপনারা কি বিশ্বাস করবেন দোকানের মতো ভিনেগার এখন থেকে বাসাতেই তৈরি করা যাবে? হাতে গোনা মাত্র কয়টা উপকরণ দিয়েই কিন্তু একদম কম খরচে এখন থেকে ভিনেগার আপনারা বাসাতেই তৈরি করতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না, কিন্তু এইটাই সত্য। বিভিন্ন সসেস তৈরি করতে বা আচার তৈরি করতে কিন্তু এই ভিনেগারটা আমরা ব্যবহার করে থাকি, যাতে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। বিভিন্ন চাইনিজ আইটেম তৈরি করতেও কিন্তু এই ভিনেগারটা আমরা ব্যবহার করে থাকি। সবার জন্য খুবই হেল্পফুল একটা ভিডিও হতে যাচ্ছে, তাই একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো হোমমেড ভিনেগার তৈরি করার জন্য চুলায় কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এতে আমি নিয়ে নিয়েছি হাফ লিটার পরিমাণ পানি। যাদের বাসায় মেজারমেন্ট কাপ নেই তারা কিন্তু এরকম হাফ লিটার পানির বোতল মেপে পানিটা নিয়ে নিতে পারেন। এখন এই পানিটা ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। পানিটা ফুটে গেছে। এখন এখানে আমি এক চা চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই যে মাত্র সামান্য কয়টা উপকরণ দিয়ে যে ভিনেগার তৈরি করা যায়, এটা কি আপনারা জানতেন? এখন এই পানিটাকে আমি ঘড়ি ধরে দুই মিনিট ফুটিয়ে নিব। বেশি ফুটানোর একদমই প্রয়োজন নেই। পানিটা আমি দুই মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন পানিটাকে আমি কমপ্লিটলি ঠান্ডা করে নিব। পানিটা আমার কমপ্লিটলি ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছাঁকনি দিয়ে আমি পানিটা ছেঁকে নিচ্ছি। পানিটা বিশুদ্ধকরণ করা খুবই প্রয়োজন, পানিতে যাতে কোনো ময়লা না থাকে সেজন্যই কিন্তু এটা ছেঁকে নিচ্ছি। পানিটা কিন্তু আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এখানে সে জাদুকরি ইনগ্রেডিয়েন্টসগুলো আমি অ্যাড করে দিচ্ছি। প্রথমে এখানে এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, যেটা আমরা খাবারের জন্য ব্যবহার করে থাকি। যে চামচটা দিয়ে লবণ দিয়ে দিয়েছি সেটা দিয়ে কিন্তু এখানে তিন চা চামচ আমি নিয়ে নিয়েছি অ্যাসিটিক অ্যাসিড। এটা যে কোনো বড় মুদির দোকান বা সুপার শপে আপনারা পেয়ে যাবেন। এই অ্যাসিটিক অ্যাসিডটাই কিন্তু ভিনেগার তৈরির মূল ইনগ্রেডিয়েন্টস। আজকাল অনেক ভিডিওতে দেখছি সাইট্রিক অ্যাসিড দিয়ে নাকি এই ভিনেগার তৈরি হয়, এটা কিন্তু একদমই ভুল। বাজারে যে ভিনেগার কিনতে পাওয়া যায় এটার গায়ে কিন্তু লেখাই আছে যে এটা অ্যাসিটিক অ্যাসিড দিয়েই তৈরি হয়। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। আমার বাসায় আগের যে ভিনেগার ছিল সেটা শেষ হয়ে গেছে, তাই সেই বোতলেই কিন্তু আমি ভিনেগারটা ভরে নিচ্ছি। এ তো বাসাতেই কিন্তু দুই তিনটা উপকরণ দিয়ে ভিনেগার তৈরি হয়ে গেল। এখন এই হোমমেড ভিনেগার দিয়ে আপনি যে কোনো রান্নায় কিন্তু করতে পারবেন। একদম কম সময়ে কিন্তু দোকানের মতোই ভিনেগার তৈরি করে নিয়েছি। এখন থেকে আর চড়া দাম দিয়ে ভিনেগার বাইরে থেকে কিনতে হবে না, এইভাবে কিন্তু বাসাতেই আপনি তৈরি করে নিতে পারবেন। যে কোনো চাইনিজ আইটেম তৈরি করতে, যেমন চিকেন ফ্রাই, স্যুপ, আরও অনেক ধরনের খাবারই কিন্তু আছে যেটাতে এই ভিনেগার আমরা ব্যবহার করে থাকি। বিভিন্ন চাটনি, আচার বা সসেস তৈরি করার ক্ষেত্রেও কিন্তু এই ভিনেগার আমরা ব্যবহার করে থাকি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।